আসসালামু আলাইকুম। এমপিও শিক্ষকদের বেতন হ্রাস টানছে শিক্ষা অধিদপ্তর, কার্যক্রম শুরু। শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানের অভিযোগের ভিত্তিতে প্রকৃত দোষী শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থাৎ সাময়িক বরখাস্ত বা অন্যান্য শাস্তি পেয়েছেন অনেক শিক্ষক, তবে তাদের নাম ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে রয়েছে। ফলে পুরো মাসের বেতন চলে যাচ্ছে এসব শাস্তি পাওয়া শিক্ষকদের অ্যাকাউন্টে। এমন পরিস্থিতিতে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারে ইএফটি বেতন দেওয়ার পদ্ধতিতে পরিবর্তন আনছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। কয়েক মাস আগেই এ পদ্ধতি পরিবর্তনের কথা জানিয়েছিল শিক্ষা অধিদপ্তর। এবার এই উদ্যোগের অংশ হিসেবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের এমপিও টাকা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য আগামী তেইশে আগস্টের মধ্যে আগস্ট মাসের বিল অনলাইনে সাবমিট করতে প্রতিষ্ঠান প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভুল তথ্য দেওয়ার কারণে কোনো শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা ইএফটিতে পাঠানো না হলে তার দায়ভার প্রতিষ্ঠান প্রদানের উপর বর্তাবে। এমন নির্দেশনা দিয়ে সব শিক্ষা প্রতিষ্ঠান প্রদানকে চিঠি দেওয়া হয়েছে। বুধবার বিশে আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষক কর্মচারীর এমপিও অর্থ ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদানের দাখিল করা তথ্যই চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে। প্রতি মাসে যথাসময়ে প্রতিষ্ঠান প্রদান অনলাইনে বিল সাবমিট না করলে শিক্ষক কর্মচারীদের এমপিওর টাকা ইএফটিতে পাঠানো হবে না। শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সাবমিট করা বিলের কপি ডাউনলোড করে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও সভাপতির স্বাক্ষর সহ সংরক্ষণ করতে হবে। চিঠিতে আরও বলা হয়েছে, অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা পহেলা জানুয়ারি থেকে ইএফটিতে দেওয়া হচ্ছে এবং জুলাই মাস পর্যন্ত কর্মচারীদের স্ব স্ব ব্যাংক হিসাব নম্বরে পাঠানো হয়েছে। আগস্ট মাস থেকে এমপিও এর টাকা ইএফটিতে পাঠানোর ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রদান থেকে মাসভিত্তিক এমপিওভুক্ত জনবলের বিল সাবমিট করার ব্যবস্থা অনলাইনে যুক্ত করা হয়েছে। এক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান তার প্রতিষ্ঠানের এমপিও সংক্রান্ত কাজের জন্য ব্যবহৃত আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ইএমআইএস সিস্টেমের এমপিও ইএফটি মডিউলে লগ ইন করে বিল দিতে হবে। এক্ষেত্রে সংযুক্ত নির্দেশিকা অনুসারে তার প্রতিষ্ঠানের প্রত্যেক শিক্ষক কর্মচারীর জন্য আলাদা আলাদাভাবে বিধি মোতাবেক প্রাপ্য এমপিও এর টাকা সঠিকভাবে নির্ধারণ করে বিল সাবমিট করবেন। দাখিল করা বিলের একটি কপি ডাউনলোড করে প্রতিষ্ঠান প্রধান ও প্রতিষ্ঠান পরিচালনা পর্ষদের সভাপতি স্বাক্ষর করে নিজ প্রতিষ্ঠানে সংরক্ষণ করবেন।
প্রতিষ্ঠান প্রধানের দাখিল করা তথ্য অনুসারে এমপিও এর টাকা ইএফটিতে শিক্ষক কর্মচারীদের স্ব স্ব ব্যাংক হিসাব নম্বরে পাঠানো হবে। প্রতিষ্ঠানের এমপিও তালিকায় বিদ্যমান শিক্ষক কর্মচারীদের মধ্যে কেউ মৃত্যুবরণ বা পদত্যাগ করলে প্রতিষ্ঠান প্রধান সংশ্লিষ্ট মাসে বিধি মোতাবেক তার প্রাপ্যতা নির্ধারণ করে বিল সাবমিট করবেন। এছাড়াও সাময়িক বরখাস্ত, অনুমোদনহীন, অনুপস্থিত বা অন্য কোনো কারণে বিধি মোতাবেক কোনো শিক্ষক কর্মচারীর আংশিক বা সম্পূর্ণ বেতন কর্তন বা বন্ধ করার প্রয়োজন হলে প্রতিষ্ঠান প্রধান বিল সাবমিট অপশনে তা উল্লেখ করবেন। শুনলেন এমপিও শিক্ষকদের বেতনে হ্রাস টানছে শিক্ষা অধিদপ্তর, এ সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।